হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সকলে সুস্থ আছো। আর সবাইকে গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে আজকের থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। আমরা এখন দেখো রাধাকুণ্ডে এই যে সামনের লোকটাকে দেখতে পাচ্ছ, ইনি হচ্ছে উকিল বাবু। আর ইনার কাছ থেকে আমরা কি নিচ্ছি, কি পাবো সেটা তোমরা কেউ যদি দেখে বুঝতে পারো তাহলে আমাকে জানিও, আর তোমাদেরকে আমি পরে বলবো। তো চলো, আজকে হচ্ছে রবিবার গুরু পূর্ণিমা, তো রাধাকুণ্ডে কিরকম পরিক্রমা হচ্ছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। প্রচন্ড ভিড় বন্ধুরা, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। রাধে রাধে। তো বন্ধুরা ফাইনালি কাগজটা নিয়ে নিলাম। আর কিসের কাগজ তোমরাই বলো, তোমাদের উপরে ছেড়ে দিলাম। আর এখানে দেখো ভিড়, এখন হচ্ছে বিকেল ছটা বাজে, আর দেখো কিরকম ভিড়। তো সবাই এখন পরিক্রমা দিচ্ছে। আর গরম, গরমের কথা তো বলোই না বন্ধুরা, প্রচন্ড গরম, প্রচন্ড গরম। তো চলো এখন হচ্ছে এই যে গোবর্ধন থেকে পরিক্রমা করছি, আর আমরা হচ্ছে আজকে এই বাড়ি চলে যাব বন্ধুরা।
তো চলো একটুখানি ভালো করে দর্শন করে নিই, আর তোমরাও একটুখানি গিরি গোবর্ধনকে দর্শন করো। এটা হচ্ছে পরিক্রমা মার্গ, রাধাকুণ্ডের যে রাস্তাটা সেই রাস্তাটা বন্ধুরা। যারা হয়তো বুঝতে পারছো না তাদের জন্য বলে দিলাম, আর যারা বুঝতে পারছো, যারা এসেছো তাদের তো কিছু বলতেই হবে না। হরে কৃষ্ণ, রাধে রাধে।
Krishna Krishna, Hare Hare, Hare Rama.
তো বন্ধুরা কাগজটা যে নিলাম সেই কাগজটা কিন্তু এখানকার। তো এবার তোমরা বলো যে কিসের কাগজ আমাদের হাতে এলো, আর আমি ফাইনালি তার জন্য একটা ছোট্ট ভিডিও বানাবো বন্ধুরা, সবটা তোমাদেরকে বলবো। আর অনেক দিনের আশা, অনেক দিনের স্বপ্ন রাধারানী পূরণ করেছে। রাধারানীর জন্য ছোট্ট একটা বাড়ি করব এখন বন্ধুরা, তো তার জন্য তোমরা আশীর্বাদ করো, ভালোবাসা দাও আর আমার সাথে থাকো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এতটুকুই, আজকে আর বেশি বড় করছি না। আর এখন আজকে হচ্ছে বাড়িও চলে যাব বন্ধুরা গুরগাঁওতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।